নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বাঁধাকপি দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো, একদম ইউনিক একটি রেসিপি। আর একঘেয়ে বাঁধাকপির স্বাদ বদল করতে এইভাবে রান্না করে একবার দেখুন। নিরামিষ বাঁধাকপির এই নতুন রেসিপিটা একবার খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা বাঁধাকপি নিয়েছি। এখন যে বাঁধাকপির উপরের যে পাতাগুলো আছে, এই পাতাগুলো শুধু নিয়ে নেব। তো দেখুন, আস্তে আস্তে করে কিন্তু উপরের যে পাতাগুলো আছে, এই পাতাগুলোকে এরকমভাবে খুলে নিতে হবে। এগুলো কিন্তু ছিঁড়ে গেলে কিন্তু মানে রেসিপিটা সুন্দর হবে না। তো এরকমভাবে আস্তে আস্তে এই পাতাগুলোকে বের করে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু এই যে উপরের যে একদম বড় বড় মানে বুড়ো পাতাগুলো থাকে, সে পাতাগুলো দিয়েই কিন্তু এই রেসিপিটা ভালো হয়। তো দেখুন, এখন কিন্তু এই জায়গাটা কিন্তু একদম কচি, তার জন্য আমি নিচের দিকে যে মানে ডাঁটটা আছে, এই ডাঁটটা আমি একটু কেটে নিয়েছি। কেটে আস্তে আস্তে এরকমভাবে খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে। তো এরকমভাবে আমি আমার যতটুকু দরকার আমি কিন্তু এগুলোকে বের করে নিয়েছি। এখন এগুলোকে একটু সেদ্ধ করে নেব। চুলায় আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর জলটা গরম হয়ে গেছে। এখন পাতাগুলোকে এক এক করে আমি ছেড়ে দেব। তো দেখুন, পাতাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তো একটু এরকমভাবে একটু নাড়াচাড়া করে একটু জলের সাথে মিশিয়ে দেব। তো যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু এগুলো একদম জলের মাঝখানে চলে যাবে, আর এগুলোকে চাপাচাপি করতে হবে না। তো দেখুন, এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো 5 মিনিট এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে নেব। তো এরকমভাবে একটু জলটাকে ভালো করে এরকমভাবে ঝেড়ে উঠিয়ে নেব। তো আমরা কিন্তু সবসময় যে বাঁধাকপির ঘন্ট বা বাঁধাকপির পাকোড়া এগুলো কিন্তু অনেক রকমের রেসিপি খেয়ে থাকি। তো এইভাবে একবার রেসিপিটা বন্ধুরা আপনারা বানিয়ে খেয়ে দেখুন, একদম মাছ মাংস কিন্তু আপনাদেরকে আর খেয়ে মানে আপনাদের খেতে ইচ্ছে করবে না, এতটাই সুস্বাদু হয়। একদম মাছ খাচ্ছেন না বাঁধাকপির রেসিপি খাচ্ছেন বুঝতেই পারবেন না, এতটা টেস্টি হয়। তো দেখুন, এখানে নামিয়ে নিয়েছি একটা বাটিতে, এগুলোকে একটু হালকা ঠান্ডা করে নেব। তা আমি কিন্তু এই রেসিপিটা বানিয়ে যখন আমার বাড়িতে মানে সবাইকে খাওয়া মানে খেতে দিয়েছি, তখন আমাকে বলেছিল ওটা কি মাছ নাকি, ওরা বুঝতেই পারছে না যে ওটা কি মাছ নাকি বাঁধাকপির রেসিপি। তো দেখুন, এখন এখানে নিয়েছি হাফ বাটি মুগ ডাল। মুগ ডালটাকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে জলটাকে এখন ফেলে দিয়েছি। এখন ওটাকে একটা মিক্সিং জারে নিয়ে নেব। তো এখানে এই জারটাই নিয়ে নেব।
তো আপনারা কিন্তু ইচ্ছে করলে মুগ ডালটাকে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আরও সুন্দরভাবে ভিজে যাবে। এখন দিয়ে দিলাম দু টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন স্মুথ একটা পেস্ট কিন্তু হয়ে গেছে। তো এখন একটা বাটিতে আবার রেখে দিচ্ছি। তো বাটিতে রেখে দিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো অনেক সময় কিন্তু বাচ্চারা বাঁধাকপি খেতে চায় না, আর এরকমভাবে কিন্তু বাচ্চাদের বাঁধাকপি বানিয়ে দিলে ওরা বুঝতেই পারবে না যে মাছ খাচ্ছে না বাঁধাকপির মানে রেসিপিটা খাচ্ছে, মানে খুব সুন্দরভাবে ওরা খেয়ে নেবে। তো দেখুন পাতাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পাতাগুলো একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন এখানে যে এই যে উপরের দিকটা যে মানে ডাঁটটা আছে ওটা কিন্তু শক্ত, একটু মোটা, তো ওটাকে একটু কেটে বাদ দিয়ে দেব। এরকমভাবে কেটে একটু ওটাকে সমান করে নিতে হবে, তাহলে কিন্তু ওটা শেপটা সুন্দর আসবে। একটু আস্তে আস্তে করে ওটাকে কেটে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। তো একবার যদি এভাবে বানিয়ে খান বন্ধুরা, আবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। তো দেখুন এখানে একটা প্লেটে রেখে দিচ্ছি। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে মোটা জায়গাটা আছে ওটাকে একটু কেটে এরকমভাবে উঠিয়ে নেব। একটু আস্তে আস্তে সাবধানে একটু ওটাকে কাটতে হবে। তো দেখুন এরকমভাবে আমি সবগুলো বাঁধাকপির এর যে ডাঁটাগুলো আছে এগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তো প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি একটা নিয়ে নেব আর বাকিগুলো আলাদা করে বাটিতে রেখে দেব। তো একটা আমি নিয়ে নিয়েছি। তো এখন যে উপরের দিকটা আছে উপরের দিকটা একটু কেটে এরকমভাবে হাত দিয়ে একটু ছিঁড়ে দেব, কারণ ওটা একসাথে জড়ো হয়ে যাচ্ছে। এখন এই যে মুগ ডালটা আমি মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, বাঁধাকপির এই পাতার গায়ে আমি এরকমভাবে লাগিয়ে নেব।
তো হালকা করে একটু লাগিয়ে নেব, খুব একটা বেশি লাগাতে হবে না, সামান্য একটু লাগালেই হবে। এখন আবার ওটাকে এরকমভাবে ভাঁজ করে দেব, দুদিকেই এরকমভাবে ভাঁজ করে দেব। দিয়ে আবার এই ভাঁজের উপরে কিন্তু আবার এই ডালের মিশ্রণটা লাগিয়ে দেব। তো দেখুন আমি লাগিয়ে নিয়েছি। এখন ওটাকে আবার এরকমভাবে ভাঁজ করে নেব। তো আবার এরকমভাবে ভাঁজ করব, আবার কিন্তু ওর উপরে আবার এই যে ডালের মিশ্রণটা লাগিয়ে নেব। যতবার আমি ওটাকে ভাঁজ করব ততবার কিন্তু ডালের মিশ্রণ আমি অল্প অল্প করে লাগিয়ে নেব, তাহলে কিন্তু ওটা শেপটা ঠিক থাকবে, সুন্দরভাবে কিন্তু ওটা ভাজা হবে। তো দেখুন একটা কিন্তু হয়ে গেছে। তো উপরে আরও একটু লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ভাজার সময় ওটা দেখতে আরও সুন্দর লাগবে। তো এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। তো আরও একটি পাতা আমি নিয়ে নিয়েছি। এখন ওর গায়েও এরকমভাবে এই যে ডালের মিশ্রণটা আছে এরকমভাবে লাগিয়ে নেব। লাগিয়ে এখন ওটাকেও এরকমভাবে ভাঁজ করে দেব। আবার এই ভাঁজের উপরেও কিন্তু এরকমভাবে ডালের মিশ্রণটা লাগিয়ে নেব। তো একদমই খুবই সহজ একটি রেসিপি, যে কেউ বানাতে পারবে। একটু লক্ষ্য করলে কিন্তু যে কেউ বানাতে পারবে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো দেখুন এরকমভাবে আমি যতবার ভাঁজ করব ততবারই কিন্তু উপরে এরকমভাবে ডালের মিশ্রণটা লাগিয়ে দেব। তো উপরেও একটু লাগিয়ে দিয়েছি। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। তো এই প্লেটে আমি রেখে দিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এগুলো ভাজার পরে কিন্তু দেখতে আরও সুন্দর হবে। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম তেল। সর্ষে তেলে রান্নাটা করব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তেলটাকে একটু নাড়াচাড়া করে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এই বাঁধাকপির পিসগুলো আমি দিয়ে দেব। তো এক এক করে সবগুলো বাঁধাকপির পিস আমি দিয়ে দিয়েছি। এখন উলট পালট করে এগুলোকে একটু ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি।
তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে একদম মানে মাছের পেটি। কেউ বুঝতেই পারবে না যে ওটা বাঁধাকপির রেসিপি, একদম মাছের পেটির মতোই মানে লাগছে দেখতে। তো এরকমভাবে এগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। তো আবার এগুলোকে একটু উল্টিয়ে দেব। তো দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। তো ভালো করে একটু এগুলোকে উলট পালট করে ভেজে নিয়েছি। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নামিয়ে নেব। তো এটা আর একটু হবে, তার জন্য ওটাকে একটু রেখে দিয়েছি। তো ওটাও হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে এই প্লেটে রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে মাছের পেটিই। এখন এই তেলেই দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি। এখন দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব, একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু টমেটো কুচি, গোটা একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি আর টমেটোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলা। সবগুলো কিন্তু হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব, এখানে আছে বাদাম আর আছে কিশমিশ, বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যাবে। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর মশলাটা কিন্তু যত কষানো হবে ততই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপরে কিন্তু তেলটা চলে এসেছে, তার মানে কিন্তু মশলাটা সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তো চিনিটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে, ব্যালেন্সটা ঠিক থাকে। আর নিরামিষ রেসিপিতে কিন্তু একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো আপনারা যদি মনে করেন দিবেন না, স্কিপ করতে পারেন, না দিলেও হবে। তো দেখুন গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন যে বাঁধাকপির পিসগুলো আছে এক এক করে সবগুলো আমি দিয়ে দেব। তো সবগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে বাঁধাকপিগুলিকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা না থাকে। তো দেখুন এগুলো কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি আর গ্রেভিটা কিন্তু আগে থেকে অনেকটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়ে আরও একবার ভালো করে একটু মিশিয়ে নেব, 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এখন দিয়ে দিলাম সামান্য একটু হাফ চামচের মতো ঘি দিয়ে আরও একবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই বাঁধাকপির নিরামিষ রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি এই গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর গরম ভাতের সাথে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, মাছ মাংস আর খেতে ইচ্ছে করবে না, খুবই সুস্বাদু হয়। আর ভিডিওটা আজকে এই বাঁধাকপির ভিডিওটা ভালো লেগে থাকলে, রেসিপিটা ভালো লেগে থাকলে একটু সবার সাথে শেয়ার করে দিবেন যাতে সবাই এরকমভাবে বানাতে পারে। দেখুন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম মাছের পেটি। তো খুবই সুন্দর একটি রেসিপি। তো বাচ্চারা তো খুব সুন্দরভাবে খেয়ে নেবে এরকমভাবে রান্না করে দিলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।